লোভনীয় এই ফল মাখা দেখে সবাই বুঝতে পারছেন মজাদার জাম মাখা এটি। সবাই ভীষণ পছন্দ করেন জাম মাখা খেতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মজাদার জাম মাখার রেসিপি নিয়ে এসেছি। আমি প্রথমে জামগুলোকে এভাবে করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি তিন চা চামচ পরিমাণ চিনি, ওয়ান ফোর চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। এই উপকরণগুলো দিয়ে এখন বানিয়ে নেব মজাদার জাম মাখা। সব উপকরণগুলো দিয়ে ভালো করে জামগুলোকে কচলে নেব। প্রতিটা জামকে হাতের সাহায্যে কচলে নিচ্ছি। জামগুলো কচলানো হয়ে গেছে। এখন সবশেষ উপকরণ এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা এখানে ব্যবহার করতে পারেন। আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে তৈরি করে দেখবেন খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এক নিমেষেই সবাই চেটেপুটে খেয়ে শেষ করে ফেলবে। মজাদার এই জাম মাখা রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে রিকোয়েস্ট করছি মজার মজার রেসিপিগুলো সহজে পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ। এখন আমি এই জাম মাখা একটু প্লেটে নিয়ে আপনাদেরকে খেয়ে দেখাবো। আপনারা এখানে নেই, কিন্তু আমার খাওয়া দেখে বুঝবেন যে কি মজা হয়েছে এই জাম মাখা। একবার বাড়িতে বানিয়ে খেলে বুঝবেন ভীষণ মজা। বিসমিল্লাহ। হুম, ভীষণ মজা।
Mm.